হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব খান মেথডের complete book of written spoken English grammar বই থেকে Infinitive verb নিয়ে Lecture 5। প্রথমে আমরা গঠনটি জেনে নেব, যেমন subject can verb to plus verb plus subject, to be noun adjective ভার্বের past participle form, to have plus noun. কিভাবে পড়বেন? যেমন we can go to do the work, আমরা কাজটি করার জন্য যেতে পারি। এখানে ডু এর স্থলে অন্যান্য ভার্ব বসিয়ে পড়ুন, যেমন we can go to read English, আমরা ইংরেজি পড়ার জন্য যেতে পারি। They can go to play football, তারা ফুটবল খেলার জন্য যেতে পারে। Kamal can go to teach English, Kamal ইংরেজি পড়ানোর জন্য যেতে পারে। এইভাবে ডু স্থলে অন্যান্য ভার্ব বসিয়ে পড়ুন। প্রয়োজন বোধে সাবজেক্ট ভার্ব ও পরিবর্তন করে পড়ুন। Number 2, you can read more to be a doctor, তুমি ডাক্তার হওয়ার জন্য বেশি পড়তে পারো। You can work hard to be a doctor, তুমি ডাক্তার হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে পারো। You can work hard to be an engineer, তুমি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে পারো। এখানে ডাক্তারের স্থলে অন্যান্য যে কোনো কমন নাউন বসিয়ে পড়ুন। প্রয়োজন বোধে সাবজেক্ট এবং ভার্ব পরিবর্তন করে পড়ুন। Number 3, you can do a business to be rich, তুমি ধনী হওয়ার জন্য ব্যবসা করতে পারো। তো এভাবে এখানে রিচ স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ বসিয়ে পড়ুন। প্রয়োজন বোধে সাবজেক্ট, ভার্ব এবং অবজেক্টটাকে পরিবর্তন করুন। I can work hard to have a car, একটি গাড়ি থাকার জন্য আমি কঠোর পরিশ্রম করতে পারি। You can hope the letter to be written, চিঠিটি লেখা হয়ে থাকুক তা তুমি আশা করতে পারো। এখন নেগেটিভ করে পড়ুন, যেমন নেগেটিভ দুইভাবে হয়। প্রথমটি হলো we can not, that means we can't go to do the work, আমরা কাজটি করার জন্য যেতে পারি না। দ্বিতীয় রুলটি হলো I can go not to do the work, অর্থাৎ Infinitive এর পূর্বে নট বসিয়ে পড়া যায়। যেমন I can go not to do the work, আমি কাজটি না করার জন্য যেতে পারি। ইন্টারোগেটিভ করে পড়ুন, যেমন can we go to do the work, আমরা কি কাজটি করার জন্য যেতে পারি? আবার can't we go to do the work, আমরা কি কাজটি করার জন্য যেতে পারি না? আবার এটাকে এইভাবে পড়া যাবে, can we go not to do the work, আমরা কি কাজটি করার জন্য না যেতে পারি? Can't we go not to do the work, আমরা কি কাজটি করার জন্য না যেতে পারি না?
তারপরে হু দিয়ে পড়ুন, যেমন who can go to do the work, কে বা কারা কাজটি করার জন্য যেতে পারে। এখানে হু অর্থ কে, আবার কারা, দুটি অর্থ প্রকাশিত হয়, কখনো সিঙ্গুলার কখনো আবার প্লুরাল। এখন এই Lecture থেকে আমরা কি শিখলাম আবার একটু জেনে নেই। ক্যানের পরে ভার্ব বসান, তারপর যে কোনো ডো স্থলে অন্যান্য ভার্ব বসিয়ে পড়ুন। এখানে ডাক্তারের স্থলে অন্যান্য কমন নাউন বসিয়ে পড়ুন। এখানে অ্যাডজেক্টিভের স্থলে অন্যান্য অ্যাডজেক্টিভ বসিয়ে পড়ুন। এখানে কারের স্থলে অন্যান্য নাউন বসিয়ে পড়ুন। এইভাবে যখন প্র্যাকটিস করবেন তখন মনে অজান্তে ইংলিশ শিখে যাবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে কানেক্টেড থাকুন, যাতে সকল ক্লাসের বই এবং ভিডিও Lecture দরকার তারা যোগাযোগ করতে পারেন। Thank you very much for watching my video lecture. Welcome to next video.